নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা জেনারেল তথা পাশের DSE-B-2 বলে যে পেপারটি রয়েছে লোকসাহিত্য নিয়ে, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন 2025-এর জন্য আমরা আজকের আলোচনায় তুলে ধরব। প্রথমেই বলি যে মডিউল 1 থেকে তোমরা যে প্রশ্নগুলো এবারের জন্য খুব গুরুত্বের সঙ্গে দেখবে তার মধ্যে রয়েছে লোকসাহিত্য বলতে কী বোঝো, লোকসাহিত্যের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। এছাড়াও তোমরা দেখে রাখবে লোকসাহিত্যের ক্ষেত্রে যে লোকসংস্কৃতি এবং শিষ্ট সংস্কৃতি তাদের যে পার্থক্য, সেই পার্থক্যের জায়গাটাকে কিন্তু একটু দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখো ব্রত কাকে বলে এবং ব্রত হিসাবে পুণ্যিপুকুর ব্রতের পরিচয় দাও। আর আরও একটা প্রশ্ন দেখে রাখো, ব্রত কাকে বলে এবং মাঘমণ্ডল ব্রতের পরিচয় দাও। এই দুটো প্রশ্নকে এবারে সব থেকে গুরুত্বের সঙ্গে দেখে রাখো। পাশে অবশ্যই যে দুটো প্রশ্ন আগে বললাম, আর একটা প্রশ্ন একটু দেখে রাখো, টাইপ ও মোটিভ ইন্ডেক্স সম্পর্কে আলোচনা করো। এবার বলবে প্রায় সব প্রশ্নই তো দেওয়া হয়ে গেল। এর কারণ হচ্ছে যে এখানে 10-5 বলে কিছু হয় না। এই প্রশ্নগুলোকে যদি আমরা ভালো করে দেখে রাখি তাহলে কিন্তু 5-এর জন্য আলাদা করে খুব বিশেষ পড়তে হবে না। তোমরা আলাদা করে যদি 5-এর জন্য পড়তে চাও তাহলে পড়বে যে ব্রত কাকে বলে, ব্রতের শ্রেণী বিভাগ। এটা জানো তোমরা ব্রত বলতে কী বোঝো এবং ব্রতের শ্রেণী বিভাগ বলতে আমরা জানি ব্রতকে দুই ভাগে ভাগ করা হয়, শাস্ত্রীয় এবং অশাস্ত্রীয় ব্রত। অশাস্ত্রীয় ব্রতকে আবার মেয়েলি ব্রত আর কুমারী ব্রতে ভাগ করা হয়। কুমারী ব্রতের মধ্যেই আমাদের ব্রতগুলো আছে মাঘমণ্ডল, সেঁজুতি কিংবা পুণ্যিপুকুর ব্রত। ফলে এগুলো লিখতে পারবে তোমরা, এগুলো এমনিই পড়ছো। আর একটু ওই শ্রেণী বিভাগের জায়গাটা বাংলা অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার যে ব্রত, সেই ব্রত গ্রন্থকে সামনে রেখে অবনীন্দ্রনাথ ঠাকুরের মন্তব্যটাকে এখানে সবথেকে গ্রহণযোগ্য বলে মনে করা হয়, সেটাকে দিতে পারো। এছাড়া তোমরা অবশ্যই টাইপ ও মোটিভ ইন্ডেক্সকেও খুব ভালো করে গুরুত্বের সঙ্গে দেখবে। তো এই তিনটে প্রশ্নকে দেখে রাখো, পাশে ওই দুটো প্রশ্নকে দেখে রাখো, অর্থাৎ ব্রত বলতে পুণ্যিপুকুর ব্রত, মাঘমণ্ডল ব্রত আর টাইপ ও মোটিভ ইন্ডেক্স। পাশে লোকসাহিত্য এবং লোকসংস্কৃতির সঙ্গে শিষ্ট সংস্কৃতির পার্থক্য আর লোকসাহিত্যের শ্রেণীবিভাগ, এটা দেখে রাখলে একটা কম্প্যাক্টভাবে তোমার সব প্রশ্নেরই উত্তর তোমরা 5-এর ক্ষেত্রেও ছোটোখাটো প্রশ্ন সবেরই উত্তর তোমাদের দিতেও সুবিধা হবে। এছাড়া 5-এর জন্য আলাদা করে দেখতে পারো ট্যাবু কাকে বলে, টোটিম কাকে বলে, আর সেঁজুতি ব্রতটাকে কিন্তু টিকা হিসাবে অবশ্যই খুব গুরুত্বের সঙ্গে দেখবে। এরপর মডিউল 2 থেকে তোমরা যদি দেখো তাহলে আমি বলবো তোমরা লোকনৃত্যের জায়গাটাকে ভালো করে করো। 10-এর জন্য বিশেষভাবে দেখো লোকনৃত্য হিসেবে গম্ভীরা নৃত্য আর লোকনৃত্য হিসেবে রায়বেশী নৃত্য। এছাড়া 5-এর জন্য তোমরা দেখো এখান থেকে মূলত এই দুটো প্রশ্নকেই বড় টার্গেট করে বড় প্রশ্ন হিসেবে দেখে রাখো। 5-এর জন্য লোকনৃত্য ছৌ নাচ, ছৌ নাচে মুখোশের ব্যাপারটা আলাদা করে 5-এ দেখতে পারো। ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য, ছড়া কাকে বলে এবং ছড়ার বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথ ছড়ার ভাব সম্পর্কে কী বলেছেন সেটা একটা 5-এর প্রশ্ন হতে পারে। ছড়ার সংজ্ঞা প্রসঙ্গে বা স্বরূপ প্রসঙ্গে রবীন্দ্রনাথের ভাবনার পরিচয় দাও, এটা একটু লিখতে পারো।
রবীন্দ্রনাথ তো ছেলে ভুলানো ছড়া নিয়ে কথা বলেছেন তার লোকসাহিত্য নামক গ্রন্থে, সেই সূত্রে এই কথাগুলো একটা প্রশ্ন হতে পারে, কারণ বাংলা লোকসাহিত্য সংস্কৃতির চর্চায় রবীন্দ্রনাথের একটা বিরাট কিন্তু ভূমিকা ছিল, সেটা কিন্তু মাথায় রেখেই বিশেষত ছড়া টড়া সংগ্রহের ক্ষেত্রে। এরপর মডিউল 3 থেকে যদি আমরা আসি তাহলে দেখব যে এখান থেকে বাংলা লোকগানের জায়গাটাকে ভালো করে করো, ভাটিয়ালি গানকে ভালো করে করো আর ভাওয়াইয়া গানকে ভালো করে করো। এছাড়া তোমরা এখান থেকে আরেকটি প্রশ্নকেও দেখে রাখতে পারো, লোককথা বলতে কী বোঝো, লোককথার বিভিন্ন শ্রেণী বিভাগগুলির মধ্যে শ্রেণী বিভাগগুলির নাম উল্লেখ করে রূপকথার পরিচয় দাও। এটা একটা বড় প্রশ্ন, খুব ভালো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এছাড়া এখান থেকে 5-এর জন্য দেখে রাখো পশু কথা, প্রবাদের বৈশিষ্ট্য, বাউল গান বা বাউল গানের স্বরূপ, এগুলোই মোটামুটি এখানকার ইম্পর্টেন্ট প্রশ্ন। এছাড়া তোমরা আর এখান থেকে তেমন কোনো প্রশ্ন নেই, এগুলোই মোটামুটি প্রশ্ন। তো এইগুলোকে যদি একটু ফলো করো ভালো করে তাহলে এর মধ্য থেকেই 10, 5 সব রকমই জানা পাবে। আবারও বলছি, লোকসাহিত্যের সিলেবাসটা কিন্তু বিরাট, সব প্রশ্নের উত্তর জানা পড়বে এরকম নাও হতে পারে, কিন্তু ওভারঅল পড়ে লাগলে তোমরা উত্তর দিতে পারবে। ধরা যাক যদি বাক সংস্কৃতি পড়ে, বাক সংস্কৃতি কি? লোকসংস্কৃতিরই তো একটা পার্ট বাক সংস্কৃতি। কীরকম না, লোকসংস্কৃতিকে বস্তুকেন্দ্রিক আর অবস্তুকেন্দ্রিক দুই ভাগে ভাগ করা হয়। এই অবস্তুকেন্দ্রিক যে লোকসংস্কৃতি সেটাই আসলে লোকসাহিত্য, যেটা একটা নান্দনিক দিক লোক সংস্কৃতির। সেই নান্দনিক দিকটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, বা অবস্তুকেন্দ্রিক লোকসংস্কৃতিকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় বাককেন্দ্রিক, অর্থাৎ বাক মানে যেটা কথার উপর নির্ভর করে, আর একটাকে অঙ্গভঙ্গি কেন্দ্রিক বলা হয়, যার মধ্যে লোকনৃত্যগুলো পড়তে পারে। এই বাককেন্দ্রিক লোকসংস্কৃতির মধ্যে তাহলে কী থাকবে? ছড়া থাকবে, প্রবাদ থাকবে, ধাঁধা থাকবে, এগুলোই থাকবে, লোককথা থাকবে। ফলে এগুলো তোমরা জানো, শুধু একটু বুঝে নিয়ে শ্রেণী বিভাগটাকে জানা রাখলেই একটা ভূমিকা তৈরি করে এই ছড়া, প্রবাদ, ধাঁধা নিয়ে একটু কথা বলে দেবে, দুই চার কথা করে প্রত্যেকটা সম্পর্কে, বাস তাতেই উত্তরটা কমপ্লিট। তো এই মোটামুটি বিষয়। আর পশু কথা মানেও তোমরা জানো যে লোককথার যে বিভিন্ন শ্রেণী বিভাগ তাকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় রূপকথা আর একটাকে বলা হয় পশুকথা, পশু পাখি যেখানে চরিত্র, তার মধ্যে আবার যেগুলোকে বলা যেতে পারে নীতি কথা ধর্মী কিছু গল্পও থাকে। তো এইভাবেই মোটামুটিভাবে তোমরা লোকসাহিত্য সংস্কৃতির সিলেবাসটাকে দেখে রাখতে পারো। তো DSEB2 লোকসাহিত্য সংস্কৃতি নিয়ে বাংলা জেনারেলের জন্য 2025-এর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা জেনারেল 2025-এর জন্য এবারের এগুলোই মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের মতো এখানেই সমাপ্ত। আমাদের এই আলোচনা বা সাজেশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।